কি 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 বলার?
মন্ত্রী মহাশয়কে পাঠানো হলো, এখনো ফিরে এলো না কেন?
ও মা, আমার যে সহ্য হচ্ছে না মা, তাহলে কি তারা আসবে না?
কি জানি বাবা, আমি তো কিছু বুঝতে পারছি না।
আমি ফিরে এসেছি রানীমা, আমি ফিরে এসেছি। আমি ওদেরকে সবাইকে নিয়ে এসেছি রানীমা, সবাইকে নিয়ে এসেছি।
মন্ত্রী মহাশয়,
বলো না রানীমা।
আর বিলম্ব না করে বিয়ের কাজটা সেরে ফেলুন।
রানীমা, আজকাল বিবাহ সম্মত আগবাজারই হয়ে থাকে, কিন্তু এ বিয়েতে মহারাজের থাকা একান্ত প্রয়োজন ছিল রানীমা।
আপনি এ নিয়ে চিন্তা করবেন না মন্ত্রী মহাশয়। আমার পুত্র শুধু ওই মহারাজের নয়, আমার আমারও পুত্র। মহারাজ যা বলবে সেটার কৈফিয়ত আমি দেব। শুধু তাই নয়, তার প্রাণদণ্ড দিলেও আমি মাথা পেতে গ্রহণ করব। আপনি নির্ভয়ে বিয়ের কাজ শুরু করুন।
এই কে আছিস? বিবাহের আসবাবপত্র নিয়ে আয়।
নাও মা আলো, সুখী হও মা, সুখী হও বাবা।
এখানে কিসের উৎসব হচ্ছে রানী? এই বিবাহ হচ্ছে বুঝি?
হ্যাঁ মহারাজ,
কার বিয়ে হচ্ছে?
পুত্র প্রেম কুমারের বিয়ে হচ্ছে মহারাজ,
কার সঙ্গে?
আলোমতির সঙ্গে।
রানী!
মহারাজ, অপরাধ করেছি আমি, শাস্তি যা দিতে হয় আমাকে দেন মহারাজ।
না মহারাজ, অপরাধ আমি করেছি, যে শাস্তি দিতে হয় আপনি আমাকে দিন, আমি মাথা পেতে গ্রহণ করব।
মহারাজ, যা বলবেন আমাকে বলুন মহারাজ।
মন্ত্রী মহাশয়,
আদেশ করেন মহারাজ।
রানী,
মহারাজ,
তোমরা কেউ অপরাধ করনি, অপরাধ যে করেছি আমি।
মহারাজ,
পুত্র প্রেম কুমার, বিবাহ হয়ে গিয়েছে, এসো পুত্র প্রেম, এসো পুত্র প্রেম, বসো তুমি আমার পবিত্র সিংহাসনে।
পিতা,
পুত্র প্রেম, আজ হইতে তুমি এই বিজয়নগরের রাজা, তোমার অধীনে রইল আমার সত্তর কোটি প্রজা। আমার প্রজাদের সুখে তুমি সুখী হবে, আমার প্রজাদের দুঃখেই তুমি দুঃখী হবে। আর মন্ত্রী মহাশয়,
আদেশ করেন মহারাজ।
আপনি যেমনি ভাবে আমার পাশে থেকে আমার রাজ্যটা পরিচালনা করতে সাহায্য করেছেন, ঠিক তেমনি ভাবে আমার পুত্রের পাশে আপনি থাকবেন।
পিতা,
আর আমি চলে যাব।
কোথায় যাবেন মহারাজ?
কোথায় যাবে মহারাজ?
কোথায় যাবেন পিতা?
আমি যাব, আমি যাব যেখানে নেই মানুষের কলরব।
মহারাজ,
আমি তীর্থ পর্যটনে ঘুরব আমি দেশ বিদেশ।
পিতা,
তাই তো আমি চলে যাচ্ছি
মহারাজ,
উভয় বিজয়নগরের, ওগো বিজয়নগরের সত্তর কোটি প্রজা,
পিতা,
আমি রাজ্য পরিচালনা করতে যে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে তোমরা আমাকে নিয়ে জীবনে ক্ষমা করে দিও। আমি চলে যাচ্ছি, বিদায়
পিতা,
মহারাজ, মহারাজ, না না মহারাজ, না মহারাজ।
বিদায় রানী, বিদায় প্রেম কুমার, বিদায় আলো, বিদায় রমানন্দ, বিদায়।
পিতা।
পুত্র প্রেম, আমি আমিও চলে যাচ্ছি পুত্র প্রেম, তোমার পিতার সঙ্গে। আমি দেখব তোমার পিতা, তোমার পিতা যেখানে থাকবে আমি আমিও সেখানে থাকবো বাবা, আমিও সেখানে থাকবো, আমিও সেখানে থাকবো।
হ্যাঁ বেশ বেশ, তাই যাও মা, তাই যাও।
যাও কুমার, বহির্মুখে গিয়ে তোমার পিতামাতার সেবা করো।
মহারাজ আমি আসছি।
কুমার, আমি চলে যাচ্ছি, মহারাজকে ফিরে যায় কিনা, ফিরানো যায় কিনা
চলে আসো নীলা, আমরা চলে যাই।
হ্যালো,
দাঁড়ান দাঁড়ান, আপনারা কোথায় যাচ্ছেন? আজ থেকে আপনাদের দুজনের খাওয়া পড়ার দায়িত্ব আমি নিজেই বহন করব।
ঠিক আছে।
বেশ চলুন, চলো প্রিয়।
তাই চলো, চলো মা, চলো বাবা।
পিতা ধর্ম, পিতা স্বর্গ, পিতা হি পরমন্তপ, পিতরে প্রতিভাপন্নে পিয়ন্তে স্বর্গ দেবতা। অগো পিতা, তুমি দূর থেকে আমাকে আশীর্বাদ করো পিতা, আমি যেন তোমার দেওয়া গুরু দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করতে পারি, আমি যেন পারি তোমার প্রজাদের সুখে সুখী হতে, আমি যেন পারি তোমার প্রজাদের দুঃখে দুঃখে হতে, আমি যেন পারি তোমার সকল প্রজাদের মুখে সদা সর্বদা হাসি ফুটিয়ে তুলতে। মন্ত্রীবর,
আদেশ করুন।
আমি প্রথম যৌবনে সিংহাসন অধিকার করেছি, তাই তো আমি চাই এবছর নতুন ভাবে রাজকর আদায় করতে আপনি আমার প্রজাদের মধ্যে ঘোষণা করে দেবেন, বাকি তিন বছরের রাজকর তিন দিবসের মধ্যে রাজভান্ডারে জমা দিতে হবে, আর যে জমা দিতে অসমর্থ হবে তাকে পাঁচ শত টাকা জরিমানা অনাদায়ে ছমাসের কারাদণ্ড ভোগ করতে হবে। এ হচ্ছে যুবরাজ প্রেম কুমারের আদেশ।
প্রজাদেরকে সুযোগ সুবিধা না দিলে তারা কর দিতে সক্ষম হবে না কুমার।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি মন্ত্রী মহাশয়, বয়স বাড়ার সাথে সাথে আপনার কর্মক্ষমতা কমে গেছে, তাই তো এই মুহূর্তে সেনাপতি মহান সিংহকে আমি ডেকে পাঠাবো। এই কে আছিস? সেনাপতি মহান সিংহকে দরবারে পাঠিয়ে দে।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। আমাকে কি জন্য স্মরণ করেছেন মহারাজ?
সেনাপতি মান সিংহ, এই মুহূর্তে ছুটে যাবেন বিজয়নগরের প্রজা সাধারণের কাছে, তারপর আমার আদেশ জানিয়ে বলবেন বাকি তিন বছরের রাজকর তিন দিবসের মধ্যেই রাজভান্ডারে জমা দিতে হবে, আর যে জমা দিতে অসমর্থ হবে তাহলে পাঁচশত টাকা জরিমানা, অন্যথায় ছ মাসের কারাদণ্ড ভোগ করতে হবে।
মহারাজ।
এ হচ্ছে যুবরাজ প্রেম কুমারের আদেশ।
ঠিক আছে মহারাজ, আপনি যখন আমাদের আদেশ করেছেন আমি উল্কার বেগে ছুটে যাব প্রজাদের ঘোষণা করে দিতে, যেই রাজ পাঁচ তিন কর্মদিবসের মধ্যে ঘোষণা রাজ জমা দিতে পারবে তাকে তিন বছরের কারাদণ্ড ও পর পাঁচশত টাকা জরিমানা, অনাদে ছয় মাসের কারাদণ্ড ভোগ করতে হবে। এ হচ্ছে যুবরাজ প্রেম কুমারের আদেশ।
মন্ত্রীবর,
আদেশ করুন।
আজ আমি খুবই ক্লান্ত এবং পরিশ্রান্ত, তাই তো রাজ দরবার আজকের মতো এখানেই সমাপ্ত।
তাই চলো কুমার।
আরে কি হয়েছে? এ তুমি এত ডাকাডাকি করছো কেন?
আরে কি না হয়েছে, রাজ্যের কোনো খোঁজ খবর রাখো?
কেন কি হয়েছে বলতে পারো?
রাজার পুত্র যুবরাজ প্রেম কুমার বিবাহ করবে সে কোনো রাজকন্যাকে, তা না করে বিবাহ করেছে ওই বাড়ির চাকর রমানন্দর মেয়েকে।
বেটা একেবারে থার্ড ক্লাস, একেবারে থার্ড ক্লাসের লোক।
সত্য কথা বলছো তুমি মেজু মিয়া।
মিয়া, তোমরা কি কানাকানি করছো?
আরে বড় মিয়া, কি কানাকানি করছি?
এই যে বড় মিয়া, আপনি শুনেন, আমাদের রাজার পুত যুবরাজ প্রেম কুমার একেবারে শালা থার্ড ক্লাস। একটা বিয়ে করবে সে রাজার ছেলে রাজকুমারকে, আর তা না করে শালা করেছে একটি বাড়ির চাকর রমানন্দ আছে না, তার মেয়ে আলোমতি।
তাও শুনো, তাহলে আমরা তিনজনে একটি বুদ্ধি করি। শোনো, আজ থেকে রাজাকে আমরা কর দেব না,
দিলাম না,
দিলাম না,
তার রাজ্য থাকবো না,
থাকবো না,
থাকবো না,
এমনকি তাকে রাজা বলে স্বীকার করবো না।
স্বীকারও করব না।
করলাম না।
আমি ঠিক সময়ে এসেছি, আর তিনজনকে একসঙ্গে আমি পেয়েছি।
আসুন সেনাপতি মশাই, আসুন গ্রহণ করুন।
না, আমি বসতে আসিনি, আমি এসেছি যুবরাজ প্রেম কুমারের আদেশ তোমাদেরকে জানিয়ে দিতে। তিন বছরের খাজনা তিন কর্ম দিবসের মধ্যে রাজভান্ডারে জমা দিতে হবে। যেই জমা দিতে অসমর্থন হবে তাকে পাঁচশত টাকা জরিমানা, অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড ভোগ করতে হবে। এ হচ্ছে যুবরাজ প্রেম কুমারের আদেশ।
আরে যান যান মশাই, আমরা কর দিব না, আমরা খাজনা দিব না,
আমরা খাজনা দেব না, আমার তার রাজ্য থাকবো না, এমনকি তাকে রাজা বলে স্বীকার করবো না।
কি? আমি সেনাপতি হয়ে তাকে রাজা বলে স্বীকার করছি, আর তোমরা সামান্য প্রজা হয়ে তাকে রাজা বলে স্বীকার করবে না। আমি তোমাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেব।
আরে রাখেন মিয়া, এত বক বক করেন না। তবে হ্যাঁ, আমরা তাকে কর দিতে পারি।
তাকে কর দিতে পারি
তার রাজ্যে আমরা থাকতে পারি, কিন্তু আমাদের কিন্তু একটা শর্ত আছে।
পারি আমাদের একটি শর্ত আছে,
বলুন আপনাদের কি শর্ত?
শুনেন, আপনি রাজাই যদি পূর্ণ কোনো রাজকন্যাকে বিবাহ করতে পারে,
তাহলে তার রাজ্যে থাকবো, তাকে খাজনা দিব।
এমনকি তাকে আমরা রাজা বলে স্বীকার করব।
ঠিক আছে, তোমাদের দাবি নিয়ে আমি চলে যাব। যুবরাজ প্রেম কুমারকে সব কিছু বলবো। সে যদি মানে তাহলে মানবতা, আর যদি না মানে পুনরায় যদি আমার আবার আসতে হয় তাহলে একটি কথা তোমরা মনে রাখবে, এই চাবুকের আঘাতে তোমাদের পিঠের ছাল তুলে নেব, এমনকি তোমাদের বাড়ি ঘর চালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব, এবং এ রাজ্য থেকেও তোমাদেরকে বিতাড়িত করে দেব। কথাটা যেন মনে থাকে।
আরে যান যান মিয়া, যা পারেন তা করেন মিয়া।
যা পারেন তাই করেন গিয়ে।
আর ছোট মিয়া মেজু মিয়া দেখছো কারবারটা, সেনাপতি হইয়া আমগো শকুরা, চলো যাই, আমরাও দল বাঁধাম।
তাই চলো বড় মিয়া, তাই চলো।
আই চলুন বড় মিয়া।
চলো।
মন্ত্রীবর, সেনাপতি মান সিংহকে পাঠিয়েছিলাম প্রজাদের কাছে, কিন্তু সে এখনো পর্যন্ত ফিরে আসছে না।
আদেশ করো।
এর কারণ আমি বুঝতে পারছি না।
আমি এটাই ভাবছি কুমার, সেনাপতি মান সিংহ এখনো ফিরে আসছে না কেন?
একই সেনাপতি মান সিংহ, আপনি তো আমার রাজ্যের প্রধান সেনাপতি, আপনি তো বীর যোদ্ধা, আপনি তো বীর বিক্রম, আপনি তো আমার রাজ্যের সবচেয়ে শক্তিশালী পুরুষ। তাহলে এভাবে কাপুরুষের মতো মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন কেন?
মহারাজ, সেই কথা বলতে যে আমি সাহস পাচ্ছি না।
আমি যুবরাজ প্রেম কুমার, এই বিজয়নগরের ভাগ্য বিধাতা, আমি আপনাকে অভয় দান করছি, আপনি নির্ভয়ে খুলে বলুন।
মহারাজ। মহারাজ, প্রজারা দাবি জানিয়েছে যে মহারাজ,
কি দাবি জানিয়েছে?
আপনি আপনি গরিব প্রজা রমানন্দের মেয়েকে বিয়ে করেছেন বলে প্রজারা আপনাকে কর দেবে না, এমনকি আপনার রাজ্যেও তারা বসবাস।
কি বললেন সেনাপতি মান সিংহ? সামান্য প্রজাদের এত বড় স্পর্ধা, আমাকে রাজকর দেবে না, আমার রাজ্যে থাকবে না, আমাকে রাজা বলে স্বীকার করবে না। সেনাপতি মান সিংহ, প্রজারা কি আরো কিছু বলেছে?
হ্যাঁ মহারাজ, প্রজারা আরো বলেছে আপনি যদি কোনো রাজার মেয়েকে বিয়ে করতে পারেন তাহলে প্রজারা আপনার রাজ্যে থাকবে এবং আপনাকে রাজ করে দিবে।
তাই যদি হয় সেনাপতি মান সিংহ, তাহলে এই মুহূর্তে ছুটে যান সেনাগারে, তারপর বাজান ডঙ্কার, উড়ান নিশান, সাজান সৈন্যবাহিনী, পাঠান এক একদিকে দশ হাজার করে, তারপর প্রজাদের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দিয়ে ওদেরকে বুঝিয়ে যাবেন আমাকে রাজা বলে অস্বীকার করার কি মর্মান্তিক যন্ত্রণা।
ঠিক আছে মহারাজ, আপনার আদেশ মাথায় নিয়ে আমি উল্কার বেগে ছুটে যাব, শত্রুদেরকে নিয়ে প্রজাদেরকে বুঝিয়ে দেব আপনাকে রাজা বলে স্বীকার না করার শাস্তি কত ভয়ঙ্কর।
মন্ত্রীবর,
আদেশ করো কুমার।
আপনিও যান সেনাপতি মান সিংহকে সহযোগিতা করুন।
ঠিক আছে, তাই যাচ্ছি কুমার।
পুত্র প্রেম, কোথায় এত সৈন্য প্রেরণ করছো? কার সঙ্গে যুদ্ধ হচ্ছে?
যুদ্ধ নয় মা, যুদ্ধ নয়, এটা যুদ্ধের চেয়েও ভীষণ।
তবে পুত্র প্রেম,
হ্যাঁ মা,
কেন, কি হয়েছে বাবা?
আমি আমার ভালোবাসার আলোকে বিয়ে করেছি বলে প্রজারা দাবি জানিয়েছে ওরা আমাকে রাজ কর দেবে না, আমার রাজ্যে থাকবে না, এমনকি আমাকে রাজা বলে স্বীকার করবে না।
পুত্র প্রেম,
তাই তো সহ্য করতে না পেরে আমি সৈন্য প্রেরণ করেছি মা।
তুমি ভুল করেছো পুত্র প্রেম।
ভুল করেছি
হ্যাঁ বাবা, তুমি ভুল করেছো। প্রজাদের মনোরঞ্জনের জন্য তোমাকে তোমাকে আবার দ্বিতীয় দ্বার গ্রহণ করতে হবে বাবা। হ্যাঁ
মাগো, মানুষের হৃদয়ে তো একটি মাত্র স্থান। আমি আমার এই ছোট হৃদয়ে আমার ভালোবাসার আলোকে স্থান দিয়েছি। আলোকে ছাড়া আর কোনো মেয়েকে আমার এই বুকে স্থান দিতে পারবো না। তুমি আমাকে ক্ষমা করো।
পুত্র প্রেম, তুমি আমারই পুত্র হয়ে তুমি মাতৃ আজ্ঞা অবজ্ঞা করেছো।
মাতৃআজ্ঞা, মাতৃআজ্ঞা, মাতৃআজ্ঞা। যে মাতৃআজ্ঞা পালন করতে গিয়ে পঞ্চ পাণ্ডব দ্রৌপদীকে করেছিল পঞ্চভাগে বিভক্ত, সীতার হাত ধরে রামচন্দ্র গিয়েছিল বনে। ওগো মা, ওগো জননী, তুমি তো আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে অনেক প্রসব বেদনা সহ্য করে আমাকে এই পৃথিবীর আলো বাতাস দেখিয়েছ মা।
পুত্র প্রেম,
তাই তো আমি তোমার কাছে ঋণী। ওগো মা, ওগো জননী, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি এই বিবাহে সম্মত আছি, তুমি বিবাহের আয়োজন করো।
পুত্র প্রেম। এই কে আছিস? মন্ত্রী মহাশয়কে পাঠিয়ে দে।
আদেশ করুন রানীমা।
মন্ত্রী মহাশয়, এই মুহূর্তে আপনি চলে যাবেন ওই শর্মাগরের বাড়িতে। শর্মা ঘটককে গিয়ে বলবেন আমার পুত্র যুবরাজ প্রেম কুমারের জন্য একটি রাজকন্যা যেন খুঁজে দেয়।
ঠিক আছে মহারানী, আমি তাই করব, তাই।
ঠিক আছে মন্ত্রী মহাশয়, তাড়াতাড়ি ফিরে আসবেন।
হ্যালো গিন্নি,
আরে কি হয়েছে, ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন?
আরে ও গিন্নি, গিন্নি,
এইদিক গিন্নি, এইদিকে।
আরে ও গিন্নি,
তুমি চোখে দেখতে পাও না গিন্নি এখানে দাঁড়ায় আছে।
অগিন্নি,
কি?
অগিন্নি, কেমন আছো তুমি?
আমি ভালো আছি, তুমি কোথায় গেছিলে সেটা বলো।
আরে আগে আমি তো গিয়েছিলাম ওই বিবাহর কাজ, আগে ওই মানে ঘটকগিরি করতে, একটা ভাগ্যে দুর্গা দুর্গা একটা বিয়েও যে জুটল না গিন্নি।
তোমার কপালে জুটবেও না গিন্নি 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 খালি করো।
কালিদাস শর্মা বাড়ি আছো?
ওরে বাপরে বলা বলা।
কালিদাস শর্মা,
আসুন আসুন মন্ত্রী মশাই। তাকে কি মনে করে?
শর্মা ঘটক, আমি এসেছি যুবরাজ প্রেম কুমারের বিয়ের ঘটকালি নিয়ে। আপনার কাছে কি কোনো পাত্রী আছে?
আগে আছে মানে আলমত আছে হুজুর, একশত বার আছে।
তাহলে একটি পাত্রীর নাম বলুন তো।
তাহলে আগে শুনুন, ওই ওই আগে ওই তর্করাজের একটি কন্যা আছে, নাম তার আগে মীনা কুমারী।
শুনুন শর্মা ঘটক, আমি ওই মীরা কুমারী বিয়ের প্রস্তাব তর্করাজের কাছে নিয়ে দেবেন। আমি এবার আসি শর্মা।
আরে ও গিন্নি, আরে ও গিন্নি, গেলে কোথায়?
আরে কি হয়েছে? আমি এখানেই আছি, এদিকে আসো।
আমি মনে করেছি ওই মন্ত্রী মশাই আবার তোমাকে ধরে নিয়ে গেল নাকি।
আমাকে ধরে নিয়ে যাবে না, বুঝো নাই?
এই যে গিন্নি, দেখেছ?
হ্যালো,
আগে বলতে না বলতে একেবারে আলমত কাজের সন্ধান হয়ে গেল।
তা তো দেখতেই পেলাম,
এই গিন্নি, আমার যে এখন ঘটকালি করতে হবে,
তা তো বুঝতেই পারছি।
তাই আগে বলছিলাম কি,
বলো কি বলবে বলো।
ও তুমি চল মানে আমার একটু আনন্দ দিতে,
এ বুড়ে ভাম আবার আনন্দ দেও।
তাহলে আগে আমি ওই ঘটকালিটা ভালো করে করতে পারতাম।
তাহলে এই ঘটকালি থেকে এসে আমার জন্য কিন্তু গয়না গড়িয়ে দেবে, দেবে তো?
কি বলো যে গিন্নি, তুমি যে আমার সবকিছু,
সত্যি তো? আহারি, সবকিছু হার বালা সবকিছু দেওয়ান লাগবো কিন্তু।
তোমাকে একেবারে পায়ের থেকে একবারে মাথা পর্যন্ত দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে এসো, এদিকে এসো।
বলো বলো, আস্তে ধরো গিন্নি।
আরে থাকো না কেন, তুমি তো বুড়ে ভাম, আমার কষ্ট তুমি কি বুঝবা, বোঝো নাই?
বুঝবো বুঝবো, সময় হলে বুঝবো।
এইদিকে আসো।
আর কত দূর নিয়ে যাবার?
নাগর আমার বুড়া ভাম আমায় নজর বন্দি কইরাছে। নাগর আমার চাল চলনে সন্দেহ কইরাছে, তাই তো আমায় লঙ্কা লেবুর মালা পরাইছে। নাগর আমার চাল চলনে সন্দেহ কইরাছে, তাই তো আমায় লঙ্কা লেবুর মালা পরাইছে। নাগর আমার বুড়া ভাম আমায় নজর বন্দি কইরাছে। নাগর আমার বুড়া ভাম আমায় নজর বন্দি কইরাছে। আমার জ্বালাই আমি বুঝি কইতে পারি না, আর ঘাটের মরা বুড়ার প্রেমে গতর নড় না। আমার জ্বালাই আমি বুঝি কইতে পারি না, আরে ঘাটের মরা বুড়ার প্রেমে গতর নড়ে না। উথাল পাথাল করে এই প্রেম প্রীতির জ্বরে, বন্দি কইরাছে। নাগর আমার বুড়া ভাম আমায় নজর বন্দি কইরাছে।
হ্যালো
জলে ভরা পুকুরেতে নাইতে সবাই চায়, আর জলের তলে কুমির আছে নাম লাগিলে খায়। জলে ভরা পুকুরেতে নাইতে সবাই চায়, আর জলের তলে কুমির আছে নাম লাগিলে খায়। লোকে বলে রূপসী তবু আমি অখুশি, লোকে বলে রূপসী, তবু আমি অখুশি, আমার কপাল পুড়াছে। নাগর আমার বুড়া ভাব আমায় নজর বন্দি কইরাছে, নাগর আমার বুড়া ভাব আমায় নজর বন্দি কইরাছে, নাগর আমার চাল চলনে সন্দেহ কইরাছে, তাই তো আমায় লঙ্কা লেবুর মালা পরাইছে। নাগর আমার বুড়া ভাব আমায় নজর বন্দি কইরাছে, নাগর আমার বুড়া ভাব আমায় নজর বন্দি কইরাছে।
অগিন্নি,
আরে কও,
বেশ তুমি একেবারে চমৎকার গাইলা।
উম
শোনো গিন্নি,
কও।
আমার তো আগে ওই ঘটকালি করতে হবে,
হ্যাঁ
আমাকে কিছু খাবার দাও, একেবারে আমার পেটটাতে চোচো চোচো করছে।
আচ্ছা ঠিক আছে, চলো তোমাকে পেট ভরে খাইয়ে দেই, সাত দিনের মধ্যে আর খাওয়ার লাগবো না। এসো।
তাই চল।
নাগর আমার বুড়া ভাব।